আপনারা যারা জয় বাংলা বললে আপনাদের শরীরে আগুন ধরে যায়, তাদের শরীরে জয় বাংলা বললে আগুন ধরে জানেন? জানতে হলে আজকের ভিডিওটা দেখতে হবে, সম্পূর্ণভাবে দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, সর্বোচ্চ শেয়ার করবেন। দেখেন, আমরা বলি জয় বাংলা মানে বাংলাদেশের জয়, আর এটা অনেকেরই সহ্য হয় না। অন্যদিকে তারা সাধারণ জনগণকে বুঝায় দিল্লি নাকি ঢাকা, তারা বলে ঢাকা ঢাকা। আর তাদের মুখ থেকে শোনেন তারা কি বলে। তারা বলে পাকিস্তান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। জিন্দাবাদ হচ্ছে পাকিস্তান, পাকিস্তানের স্লোগান হচ্ছে জিন্দাবাদ। আর সেই স্লোগানে তারা মানুষদেরকে উস্কাচ্ছে, সেই স্লোগান দিচ্ছে জামাতের নেতাকর্মীরা। শুনতে থাকেন।
আরো জোরে হবে, পাকিস্তান পাকিস্তান, বাংলাদেশ বাংলাদেশ, নারায়ে তাকবীর। সবাই বলি আলহামদুলিল্লাহ।
জামাত ইসলাম এরা হলো বেঈমান, এরা হলো মুনাফেক, এরা মুনাফেক। এদের কাছে দেশ বড় নয়, মানুষ বড় নয়, মানুষের জীবন বড় নয়, ঠিক কিনা? আপনারা দেখেছেন না পার্বত্য চট্টগ্রামে ও বৌদ্ধ মন্দিরগুলোর কি অবস্থা করেছে? ভেঙে ভেঙে সব নষ্ট করে তছনছ করে দিয়েছে। হিন্দুদের মন্দিরে যে আক্রমণ করে মন্দির ভাঙে, মূর্তি ভাঙে, তাদের অলংকার চুরি করে।
কি শুনলেন তো প্রিয় দেশবাসী, যারা জয় বাংলা, অনেক তরুণ যারা বর্তমানে নতুন বাংলাদেশ নিয়ে আপনারা খুবই আনন্দ প্রকাশ করতেছেন। জয় বাংলা শুনলে কেউ যদি বৃদ্ধ এবং শিশু থেকে শুরু করে কেউ জয় বাংলা বললে তাকে আপনারা মব করেন, তাকে মারধর করেন, তাকে কারাগারে পাঠান। কারণ হচ্ছে জয় বাংলা শব্দের অর্থ যদি আপনি জানতেন তাহলে অবশ্যই আপনি এই কাজটা করতেন না। অন্যদিকে তারা বলে পাকিস্তান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, যেটা ধারণ করে পাকিস্তানের সংগঠনকে। তারা একাত্তরকে মেনে নিতে পারে না, তারা এই বাংলাদেশ স্বাধীন হয়েছে সেটা মানতে তারা ইচ্ছুক না। অন্যদিকে বিএনপিও বলে জাতীয়তাবাদী জিন্দাবাদ, এটা কিন্তু আপনারা অবগত আছেন। তাই যারা বাংলাদেশকে ধারণ করেন, যারা মুক্তিযুদ্ধকে ধারণ করেন, যারা একাত্তরকে ধারণ করেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, তাদের স্লোগানগুলো আপনারা ভালো করে মনোযোগ সহকারে শুনবেন। তারা কাকে ধারণ করে, তারা কার এজেন্ট বাস্তবায়ন করতে চায় এই বাংলাদেশে। বিগত 54 বছর চেষ্টা করেও তারা পারে নাই, আর 54 বছর পরবর্তীতে নতুন বাংলাদেশে নতুন তরুণ তরুণীদেরকে ব্যবহার করে তারা সেটা বাস্তবায়ন করতে চায়। বাংলার জনগণ এখনো সময় আছে, এই বাংলাদেশের ভূখণ্ডকে রক্ষা করতে হলে আমরা সবাই একসাথে ঐক্য হয়ে বাংলাদেশকে রক্ষা করার জন্য সবাই রাজপথে নেমে আসতে হবে, একাত্তরকে পুনর্জীবিত করতে হবে। এই বাংলাদেশের ভূখণ্ডকে কোনো পাকিস্তান হতে দেওয়া যাবে না। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।